লোকের কতটা কৃতিত্ব?
বাড়ির লোকের কৃতিত্ব পুরোটাই, কারণ কি আমি যে এগোচ্ছি, এই যে রান্না বান্নার বিষয় নিয়ে এগোচ্ছি, এটা কিন্তু একার দ্বারা পসিবল নয়।
না।
কারণ একা বাজার করে, দোকান করে, রান্না করে এখানে আনা, এখানে সবাইকে সার্ভ করা, তার পেছনেও আরো অনেক ব্যাপার আছে।
হুম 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 হুম।
আদা পেঁয়াজ রসুন এত কাটা, এত মশলা করা, এত
তা না তা
হাজবেন্ড সাপোর্ট করেছিল?
কিছু। প্রথমে হাজবেন্ড সাপোর্ট করেনি, তারপর হাজবেন্ড সাপোর্ট করেছে। মানে যেদিন আমি ওপেন করেছিলাম, যে দুটো অর্ডার এসেছিলো, ও কিন্তু একটু রেগেছিল যে না কেন করবে, এরকম কেউ করে না। দিয়ে তারপরে তখন আমি আর বলিনি বাজার করার কথা, আমি নিজেই বাজারে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। তারপর দেখছি পেছন পেছন এসছে ও বাজার করতে একা একা।
অনেকটা বিহেভিয়ারের ওপরেও ডিপেন্ড করে, কারণ আমরা দেখি অনেকজন ভাইরাল হয়ে যায়, তারপরে যখন একটুখানি তারা গ্রোথ হয়ে যায় তাদের বিহেভিয়ারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, না ভাই আমার কাছে ওটা পাবে না, আমার কাছে ওটা পাবে না।
কলকাতার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি।
কারণ দেখো আমি চেয়েছি যে লোক আসুক আমার কাছে, তো যখন লোক আসছে খাচ্ছে, তো তারা আমার লোক, তো আমি চাইবো যে তাদেরকে যতটুকু ভালো দেওয়া যায় তাদেরকে ততটুকু ভালো দেবো।
হুম। তো জানুক আমার ব্যাপারে।
আর কথা তো মানুষের সাথে বলতে টাকা পয়সা লাগে না, একটু ভালো কথা বললে কি আছে, কোনো অসুবিধা নেই।
না, অবশ্যই অবশ্যই অবশ্যই
এটা মানুষের মনে থাকবে, তুমি এসছো তোমারও মনে থাকবে, আমার কাছে তুমি এসছো আমারও মনে থাকবে। তো একটা গুড মানে কি বলবো মেমোরিজ নিয়ে থাকা খুব ভালো লাগে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম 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 হুম।
আর আমি চেয়েছি যেই আমার এই ছোট দোকান হতে পারে, ফুটপাতের উপর হতে পারে, কিন্তু যে ফুটপাত থেকে খাবার খাবে বেরোবে সে যেন হাসি মুখ নিয়ে বেরোয় সবসময়, যে সে যেই হোক যেই হোক যেন হাসি মুখ নিয়ে বেরোয়, তার ওই হাসি মুখটাই আমার কাছে ব্লেসিং, আর কিছু চাই না আমার। এই যে
তা এই যে বৌদি এত ফেমাস,
ইনি আমাকে প্রথমে সাপোর্ট করেনি, এখন সাপোর্ট করছে।
কেমন লাগছে বলো?
তোমার এখন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো সাপোর্টটা করোনি কেন আগে সেটা বলো।
কে না সাপোর্ট করিনি কেন গো, মানে বাড়ির বউয়ের ব্যাপার, ওসব ব্যাপার নাই, ও
বাড়ির বউ এটা করবে একটা।
হ্যাঁ, মানে কারণটা বলো, কারণটা মানে অ্যাকচুয়ালি কারণটা বলো।
যা করে তাতে আমি সাপোর্ট করি না। অ্যাকচুয়ালি কারণ হচ্ছে আমার না, মানে কথার মধ্যে না জোর ব্যাপারটা যেটা লাগে না, কমফোর্টেবলকে না ঠিক আছে চলো এটা করো।
হুম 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 হুম
আমি জাস্ট এসছি অফিস থেকে, আমার তো কাজ গেছে, দিয়ে ওকে বলেছি রাতে এই ব্যাপার, দুদিন পুরো দুদিন আমি কাজ জানি বসে আছি।
হুম হুম
ও বলছে কিছু তো করতে হবে, ভাবনা চিন্তা কিছু কিছু।
হুম হুম হুম
দিয়ে ও বলছে কি আমি অর্ডার, ও আমাকে জানিয়েছে এটা কি আমি অর্ডার ছাড়বো, হোম ডেলিভারি হবে, তুমি তো ডেলিভারি মারতে ভালোই পারো, আর যে কোম্পানিতে কাজ করতাম তো এখন ডেলিভারি বয় থেকে আমি কাজে উঠেছি, দিয়ে তুমি দেবে তাহলে ঘরে ঘরে।
হুম হুম। আচ্ছা।
আমি কোভিডের সময় বেরোলে তো বাইরে বাস হয়ে গেল তাহলে, বলছে না দিই না কি হবে, দিয়ে ও নিজে আমি এসব জানি না, তোমার যা ইচ্ছা করো গা।
হুম।
দিয়ে সকালে আমাকে উঠাচ্ছে, দেখো না আমার তিনখানা অর্ডার ঢুকে ফেলেছে, তুমি যেমন করে একটা সম্মানের ব্যাপার আছে, আজ আমি এসব বুঝি না, তুমি নিজেরটা করো গা, যা করার আছে। আমাকে বলে করেছে কি খাবার দেবে আমাকে, আমি বলছি তুমি নিজে কথা বলেছো নিজে বুঝে নাও গা।
আবার টাইমও দিয়ে দিয়েছে 12:30টার মধ্যে খাবার দেবো।
আমি শুয়ে আছি, ও তো বেরিয়ে বলছে, তাহলে আমি যাওয়ার সময় দরজা যেমন হয় ধাপ করে একটা আওয়াজ হলো, চললাম বাজার, থাক যে যা ঘুমাবে ঘুমাক গা।
আমি চললাম, বাস ও বেরিয়ে পড়েছে, আমি আর ঘুমাবো কি, আমি এপাশ ওপাশ হচ্ছে, আর থাকা যাবে না ঘরটাতে, অসুবিধা হয়ে যাবে, সারাদিন জিনিসটাকে নিয়ে চলতে হবে। ছুটলাম আমি তাড়াতাড়ি রেডি বাজার, মেয়েটাকে ঘুম পাড়িয়ে তুই ঘুমা আমি আসছি। দিয়ে বাজারে দেখছি এমনি বাজার কাছে ব্যাগটা নিয়ে আমি দাও এদিকে, বলছে না আমি করে নিয়ে থাক আমি করে দিচ্ছি।
<laughs>
ও কিছু বাজারই জানে না কিছু কীভাবে কিনতে হয়, বাজারটা টোটাল নিয়ে
বাজারের ব্যাপারে আমার কোনোই আইডিয়া নেই,
না সে তো থাকবেই না।
টোটালটাই আমি দেখি।
কিছুই নেই
দিয়ে দেওয়ার পর
<chuckles>
কি কিনবো না।
ডেলিভারি দেওয়ার পর এসে যা বলছে কি বলছো তাহলে কি হবে এরপর করা যাবে? আমি তুমি যেটা ভালো বুঝবে,
সেদিনকে না, তারপরেও তো তুমি তো মানে আমাদের ডেলিভারিটা দেওয়া হয়ে গেছে, তারপরে ওনারা রিভিউ দিয়েছেন আমাদের কাছে যে খাবারটা কেমন লেগেছে, মানে খুব
হুম
ফেসবুকে রিভিউ দিতে।
ভালো লেগেছে বলেছে। দিয়ে ওনাদের মতন উনি একজন ছিল কোভিড পেশেন্ট, তো ওই কোভিড পেশেন্ট আরেকজনেরও কোভিড হয়েছিল, তো তাকে বলেছিল যে এরকম আমরা ঘরে সার্ভিস পেয়েছি, খাবারটা ভালো লেগেছে, তো তোরা দিলে দিতে পারিস।
হুম হুম।
সে আবার আগের দিনই ওই প্রায় 2টো 2:30টার সময় অর্ডার করে দিয়েছে পরের দিনের জন্য।
আর বড় তার পরের দিন 6-7খানা অর্ডার।
হ্যাঁ, মানে এক্সপিরিয়েন্স নেই, এবার 6-7খানা অর্ডার হিমশিম খেয়ে যাচ্ছি।
আমি এই রে,
আমি বলছি দেখো দেখলে আমি বলেছিলাম, আমি কিন্তু করলাম।
সবথেকে বড় কথা আমাদের না মানে সে সময় না মানি প্রবলেম তো খুবই ছিল, হ্যাঁ খুবই ছিল।
হ্যাঁ, কোভিডের সময় সবারই তো একই অবস্থা।
ফয়েল যেটা আমরা এখন কি করি, এখন বস্তা বস্তা আমি ফয়েল নিয়ে আসি, তখন আমি এক একটা ফয়েল 1 টাকা করে নিচ্ছে লুজ
হ্যাঁ, তখন একটা একটা করে লুজ কিনেছিলাম আমরা,
হুম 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 হুম।
লুজ সে কিনে নিয়ে এসছি।
লুজ কিনেছিলাম, মানে একটা বান্ডিলে যতটুকু থাকে সেরকম বান্ডিল নয়, একটা লুজ কিনেছিলাম।
হ্যাঁ ঠিক আছে, প্লিজ প্লিজ।
দিয়ে যাই হোক, ওখান থেকে এখন তো ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, সবাই
না আরো গ্রোথ হোক আপনাদের।
সব থেকে বেশি বলবো ইউটিউবারদের ভালোবাসা, খুব ভালোবাসেছে আমাদের, খুব ভালোবাসা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
সত্যিই তাই।
দিয়েছে।
অবশ্যই।
মানে আমরা তো ফেসবুকে পোস্ট করেছি, কিন্তু
হ্যাঁ তাদের আমি তো হ্যাঁ
হুম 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 হুম।
ফেসবুকে আমাদের পোস্টে কটা মানুষ জানতে পেরেছে,
কটা মাস জানতে পারে,
যখনই ভ্যারাইটিস রকম লোক আসবে ইউটিউবে
কিন্তু তোমাদের
হ্যাঁ
দেবে, তখনই আপনাদের সে প্রচারটা হবে।
প্রচারটা বাড়বে।
তাই ওটাই তোমাদের জন্য
হ্যাঁ টোটালটা আমি বলবো আমার যদি এই ব্যবসাটা এখানে দাঁড়িয়েছে টোটালটা ইউটিউবারদের, টোটালটাই তারা এসে নিজের পায়ের ধুলি আমাদের এখানে দোকানে দিয়ে গেছে।
না এবার কি কোনো রকম ভাবে মনে হচ্ছে আপনাদের যে ধরুন এই দোকানটা চেঞ্জ করে যদি অন্য জায়গায় ইয়ে হয়, সেখানে কি কোনো সেলের এফেক্ট হবে?
না
না কিছু হবে না,
এটা কিচ্ছু হবে না।
আমার মনে হয় না আর হবে না।
আমি গ্যারেন্টি হবে না। তার এটাই কারণ যে দেখো, আমি দাম প্রথম কথা চেঞ্জ করবো না, আমি 2025 পর্যন্ত আমি 50 টাকা আর 100 টাকাতেই খাওয়াবো
তোমার প্লেসটা যদি চেঞ্জ হয়ে যায়।
না, তাতেও কোনো এফেক্ট হবে না। তার কারণ হচ্ছে আমাদের আমি যে এখানে করবো মনে করছি সেই জায়গাটা আর এই জায়গাটা দুটোই রোড সাইডের পাশেই একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো প্লেস আমার এখানে আমার দুপুরের টাইমটা চলবে, এবার বিকেলের টাইমটা আমার এখানে আনাটা পসিবল হচ্ছে না, এই কারণে রান্না করে আমাকে আনতে হচ্ছে বাড়িতে।
হুম হুম হুম। হুম, অবশ্যই।
হ্যাঁ, এবার টোটোয় করে আনতে গেলে নয় ওকে বেরিয়ে পড়তে হচ্ছে, নয় আমাকে চলে যেতে হচ্ছে, এবার সেটাকে আনা টানা হেঁচড়া করা খুব প্রবলেম হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। হুম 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 হুম।
তো সেই জন্য আমি চাইছি ওটা, আর যারা খেতে আসবে তারা নিশ্চয়ই এইটুকু বুঝতে পারবে যে কী কী প্রবলেমের জন্য হচ্ছে।
অবশ্যই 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 অবশ্যই।
এখানে তো 5টার সময় বন্ধই করে দিচ্ছি, তারপর আমি ওখানে খুলছি, যাদের দরকার হবে আসবে। এবার অনেকে, আমি আরও একটা জিনিস মাথায় রেখে ওটা স্টার্ট করার চেষ্টা করছি, অনেকে না ফোন, আগে তো আমি বলেছিলাম রাত 10টা পর্যন্ত খোলা থাকবে, তো তারা না ওই ভিডিওগুলো দেখে কেউ সোদপুর, কেউ বেলেঘাটা, এসব জায়গা থেকে সব আসছে রাত্রিবেলা, ওরা নাইট স্টে করবে, পরের দিন বাড়ি ফিরবে।
হুম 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 হুম
এবার তারা আমার খাবারটা খেতে আসছে, কিন্তু খাবারটা পাচ্ছে না।
হুম হুম
সেখানে যে কি খারাপ লাগছে না ভাই, মানে বলে বোঝাতে পারবো না যে তারা অতটা দূর ট্রাভেল করে আমার কাছে শুধুমাত্র 50 টাকার প্লেট খেতে এসছে, আমি তাদেরকে দিতে পারছি না সার্ভিসটা।
হুম সত্যি। হুম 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 হুম।
তো আমি সেই জন্য চাইছি যে রাতের বেলাতেও করবো। এবার আমি যে আমাকে ফোন করবে আমি বলে দেবো অ্যাড্রেস এটা, তোমরা এসো, কোনো অসুবিধা নেই। আমার নাম্বার দেওয়া আছে, সবাই জানে, এই নাম্বার সবাইকে দেওয়া আছে, যারা বুঝতে পারবে না অ্যাড্রেস ফোন করে জিজ্ঞেস করে চলে আসবে।
তা আপনার যে নাম্বার দেওয়া আছে সবাই তো ফোন করে জ্বালাবে, এরকম কি হয়?
না না না, জ্বালায় না, কেউই জ্বালায় না ওরকম, খুব কম দু একটা খারাপ, প্রচণ্ড খারাপ ফোন আসে, তাদেরটা ফোন কেটে ব্লক করে দিই।
<laughs>
কিন্তু যাদের দরকার, আমি তো এটা দরকারের জন্যই ভাইরাল করেছি।
হুম, অবশ্যই অবশ্যই।
আমার সকাল 10টার পর থেকে রাত 10টা পর্যন্ত সবাই অ্যাভেলেবেল পাবে।
আর এত কাস্টমার কি এখন ম্যানেজ করা যাচ্ছে দু তিনজনা?
হ্যাঁ
হ্যাঁ আমাদের,
না মনে হচ্ছে যে আরো দু চারজন হলে ভালো হতো।
হ্যাঁ অসুবিধা হচ্ছে।
সেটা তো মনে হচ্ছে ভাই, কিন্তু আমি এটাতে কাউকে ইনভলভ করতে পারবো না।
<laughs>
এই 50 টাকার প্লেটটা আমি এক টাকাও বাড়াতে পারবো না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এবার তাদেরকে তো স্যালারিটা দিতে হবে আমাকে না।
না, তাদেরকে দিতে হবে অবশ্যই অবশ্যই।
তো এখন এই মুহূর্তে কিছু করতে চাইছি না, বাড়াবো, আস্তে আস্তে বাড়াবো, সেল আরো বাড়বে যখন, তখন অবশ্যই বাড়াবো।
অবশ্যই অবশ্যই বাড়বে। আর কি আইটেম কি এই দুটোই থাকবে না পরবর্তীকালে আরো বাড়ানোর চিন্তা ভাবনা?
দুটো না, এখন অনেক আইটেম আছে, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও তো আছে, তার সাথে চিকেন কষা, মাটন কষা, চিলি চিকেন এগুলো রয়েছে।
আচ্ছা
রাতে রুটির আইটেম হচ্ছে, রুটি, তড়কা, মিক্স ভেজ, ঘুগনি, তারপরে চিকেনের বিভিন্ন আইটেম, বাটার চিকেন, মাঞ্চুরিয়ান।
আচ্ছা, ওগুলো মোটামুটি বাইরের দামের থেকে তোমাদের কাছে সস্তায় পাওয়া যাবে, একদম অ্যাফোর্ডেবল।
একদম আমার কাছে যেরকম এই টার্গেট।
যেটা আমাদের টার্গেট আছে, আমরা দুজনে এটা ঠিক করেছিলাম, যেটা তুমি বাইরে 500 টাকা খাবে সেটা আমি 50 টাকাতে ঠেকিয়ে দেবো,
হ্যাঁ,
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের টার্গেট।
মধ্যবিত্ত মানুষের যেন স্পেশাল দিনে এটা মনে না হয় যে আমরা রেস্টুরেন্টে ভালো খাবার খেতে পারলাম না, এই কথাটা যেন কারো মনে না হয়। সবাই খেতে পারবে। কোনো জায়গায় যদি যেতে দ্বিধা বোধ হয়, অবশ্যই যেন তারা মুনমুনদির কাছে চলে আসে।
হুম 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 হুম। অবশ্যই অবশ্যই
আর তারা আসছেও,
তারা আসছেও এবং তারা যে আশীর্বাদটা করছে সেটাই মানে
অবশ্যই আসছে, <laughs>
মেনলি তোমার জেদেই এটা হলো নাকি?
একদম একদম জেদ করেছিলাম,
তুমি জেদ করেছিলে বলে, তার মানে মেয়েরা জেদ করলে সবই পারে।
সব পারে।
সব পারে, সব পারে।
হ্যাঁ,
সব পারে, <laughs>
আমরা এমনিতে হেরে গেছি, সব তো হেরে গেছি।
না
সবসময় হেরে আছি না।
কিছু কিছু জায়গায় ছেলেদের একটু মুখটা বন্ধ করে রাখতে হয়।
না না, এটা আমি হেরে যেতাম যদি না ওই দিন একটু সম্মানটা বাঁচিয়ে দিত।
<laughs> হ্যাঁ।
সম্মানটা সেদিন বেঁচেছিল বলেই আজকে দাঁড়িয়ে আছি, নাহলে সেদিন যদি আমি টাইম মতো খাবারটা ডেলিভারি না দিতে পারতাম, তাহলে তারা তো আর বলতো না, বলতো যে এরা তো অর্ডার নিয়ে ডেলিভারি দিতে পারছে না, এই কথাটা বলতো।
সেটা নেওয়ার পরও আমি বলে দিয়েছিলাম না না এসব এমনি করে হবে না, বহুত চাপ, যে এক সপ্তাহ সময় দাও আমাকে, তাহলে দেখিয়ে দেবো ঠিক।
<chuckles>
আর ঠিক আছে, এক সপ্তাহ মধ্যে করতে পারলে আমি তোমার সঙ্গে কাজ করবো।
এক সপ্তাহের মধ্যে একজন, আমাদের সব ভুলভাল, এক সপ্তাহের মধ্যে একজন ফোন করেছে, বলছে দিদি আপনাদের খাবারটা খুব ভালো লেগেছে, তো একটা আমাদের একটা বাড়িতে পারিবারিক অনুষ্ঠান রয়েছে, 20 জনের খাবার দিতে পারবে না? আমি কোনো দিক আগা বাস্তালা কিছু না ভেবে বলছি হ্যাঁ আমাদের করি তো আমরা।
হ্যাঁ কি বলবো, শুধু দায়িত্ব নিয়ে নেবে আর আমার উপর চাপ, দায়িত্ব নিয়ে নেবে। হঠাৎ বলছে কি আপনারা ক্যাটারিং করেন দিদি? কিছু নেই আমার কাছে। বলছে হ্যাঁ আমরা করি তো, আমি বাড়িতে নেই। হ্যাঁ ক্যাটারিং করি তো, কজন আপনার? 50 জন আমার বাড়িতে এ আছে, ও ক্যাটারিং এ সব সার্ভ করে দিতে হবে।
আমি আবার বলেছি যে লাউ কলা সেটে আমরা সার্ভ করি, মানে যেরকম
সব সব বলে ফেলেছে। দিয়ে আবার অ্যাডভান্স নিয়ে নিচ্ছে। দিয়ে আমাকে তারপরে এসে বলছে শোনো না একটা কাজ ধরেছি। আচ্ছা ঠিক আছে দিয়ে দেবো কান্টার। বলছে না না ক্যাটারিং এ ওখানে গিয়ে করতে হবে ভাই। কি বলো ক্যাটারিং এ মাল কোথায়? বলছে আরে হয়ে যাবে, সব ব্যবস্থা করানো হয়ে যাবে, হয়ে যাবে। আর কবে কাজটা?
ওনার কাছ থেকে অ্যাডভান্স নিয়ে আমি সমস্তটা প্লেট প্লেট যা যা
উনি যেটা অ্যাডভান্স নিয়েছে
বাহ, খুব ভালো।
দরকার সেগুলো কিনেছি, সব কিনে।
প্রত্যেক মাল আমি কিনে নিয়েছিলাম, এটা দিয়ে কিনে নিয়ে বাস ওখান থেকে আমার ক্যাটারিং এর জার্নি শুরু।
এখন আস্তে আস্তে এখন আমি 500 জনেরও ক্যাটারিং করি, এখন আর আমার কোনো প্রবলেম নেই।
ও বাহ বাহ।
পাওনার মেন
মানে ও আগে যে ভয়টা পেতো আমি ওকে পুরো ভয়টা কাটিয়ে দিয়েছি যে ভয় পাবে না।
আমি আটকাই আর ও ক্লিয়ার করে, মানে আমাকে না বলে জিনিসটা নিয়ে নেবে।
আর কি, আর খাবারের বাজার কি দিনের দিনই করো না আগের দিনের করো?
না,
না না দিনের দিন মাংস
দিনের দিন
দিনের দিন করে মাংসটা সকালে এসে, কিন্তু পেঁয়াজ আদা রসুন এগুলো তো আগে
সকালেই আসে, আগে
আগে করতে হবে, নাহলে হবে না।
থেকে করে রাখতে হবে, কেটে ফেটে না রাখলে সকালবেলা অত তাড়াহুড়ো করে পারবো না, সেই জন্য ওটা করে রাখি।
হুম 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 হুম। আর তোমাদের কি ছেলে আছে না মেয়ে?
মেয়ে, এই যে মুসু,
মেয়ে। আচ্ছা আচ্ছা, ওর নামই। বাহ, খুব সুন্দর।
মেয়ের নামেই করা।
ঠিক আছে দিদি, খুব ভালো লাগলো কথা বলে। খুব খাবার শেষ, আমরাই লাস্ট খাবার নিয়েছি এখানে। তো এবার অরিত্র খেয়ে প্রথম রিভিউটা দেবে।
নিয়ে বসে পড়েছি, দেখা যাক একটু মুখে দিয়ে।
নিয়ে বসে পড়েছি। কিন্তু অসম নাকি? মোটামুটি ভালো।
ঠিক আছে, একটু জলটা খাই দেখি।
তো জিনিসটা খুবই ভালো উদ্যোগ।
হুম
50 টাকায় তোমার চিকেন কোয়ালিটিটা মনে হচ্ছে অনেকটা রয়েছে।
হুম, মাংসের ঝোলটা খুব সুন্দর,
খুব সুন্দর মাংসের ঝোলটাও রয়েছে।
খুব সুন্দর। চলে আসো, দেরি ফেরি করো না, এই আমি খাচ্ছি, খাবার দেখে চলে এসো।
তো অ্যাড্রেসটা দেখো, রোডের সামনেই রয়েছে, পুলিশ লাইন, রাস্তার উল্টো দিকে ডান দিকে দিবাকর যে ফ্ল্যাটটা রয়েছে ওরই উল্টো দিকে। এই দিদি এখানে রয়েছে। আমরাই অনেক বিরক্ত করে ফেললাম লাস্টে দিদিকে। তো জাস্ট বিজেপি পার্টি অফিসটা পেরিয়ে এসেই বাঁ হাতে। ভাই আর একটু নেবে মুখে। ও বাবরে, কি সুন্দর, অসম বলছে।
বাসন্তী পোলাও এতক্ষণ খেলাম, এবার একটু মাংসটা টেস্ট করবো। 50 টাকায় 60 গ্রামের মাংস, ভাবা যায়? অত ভাব, আবার দুটো, একটা নয় দুটো।
তারপর দুটো।
অত ভাবার সময় নেই, খাই একটু।
কারণ ঘরের সিম্পল যেমন মাংস হয় সেরকমই মাংসের টেস্ট সুন্দর। হ্যাঁ, সাদা মাটা বেশি রিচ নয়, সব মিলিয়ে একদম পারফেক্ট।
একজনের পেট ভরে যাবে সাফিসিয়েন্ট।
হ্যাঁ, একজনের একজনের পেট ভরে।
খাওয়া দাওয়া কমপ্লিট দিদির হোটেলে, খাবারগুলো খুবই ভালো ছিল, খুবই সুন্দর।
খাবারগুলো খুবই ভালো ছিল, ঠিক আছে। আর ব্যবহার তো অতি সুন্দর, অনেকক্ষণ কথা বলেছে আমাদের সঙ্গে, তো দেখতেই পাবে।
তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে,
আর চলে এসো এখানে, তোমাদের অ্যাড্রেস সবটাই বলে দেওয়া হয়েছে, তো দেরি করো না, চলে এসো খেতে।
চলে এসো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটা অল করে দাও, টুম করে বাজিয়ে দাও।
টুং করে বাজিয়ে দাও, টাটা।
চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।